বড় ধরনের অভিযোগ যে আপনি একাই মংলা বন্দর নিয়ন্ত্রণ করছেন, আর সেখান থেকে চাঁদার একটা বড় অংশ আপনার কাছে আসছে আর সেটা দিয়েই রাজনীতি করছেন, এরকম অভিযোগও কিন্তু আছে। এটা আসলে কতদূর?
আসলে আমি জানি না, আপনারা কি জানেন জার্নালিস্টরা যারা আছেন যে বন্দরে কোনো চাঁদাবাজি টাদাবাজি হয় এরকম কোনো বিষয় আছে কিনা আমার জানা নেই। আমি তো মংলা বন্দরের কোনো অফিসিয়ালস বা কোনো ব্যক্তির সাথে আমি একদিনের জন্য কথা বলেছি এটাও আমার জানা নেই। এবং এই বিষয়টা নিয়ে আপনার ঢাকা শহরে তো অনেক রিক্সাওয়ালা আছে না, তো যদি 500 জন রিক্সা শ্রমিক নিয়ে যদি হচ্ছে আমরা একটা শ্রমিক সংগঠন খুলি, রিক্সা শ্রমিক সংগঠন, তাহলে সকল রিক্সার মালিক আমি হয়ে গিয়েছি এবং সকল রিক্সা যা ভাড়া পায় তার থেকে একটা অংশ আমি পাওয়া শুরু করছি। বিষয়টা কি এমন? দেখা যাচ্ছে আমাদের দলের জন্য আমাদের একটা শ্রমিক সংগঠন করা দরকার। বন্দরের শ্রমিকরা এসেছে, তারা একটা ইয়ে চাচ্ছে। তখন এটা হচ্ছে আমাদের আরিফ আদিব ভাই এই ইয়েটা করছেন, ওরা একটা ফেস চেয়েছে যে হচ্ছে এটা উপদেষ্টা হিসেবে দেওয়ার জন্য, যাতে ওরা কথা বলতে পারে, কাজ করতে পারে। সেই ক্ষেত্রে আমার নামটা দিয়েছে। এইগুলোর অধিকাংশ ক্ষেত্রেই আমি তেমন একটা জানতাম না। যখন দলের স্বার্থে যে হচ্ছে এই শ্রমিক সংগঠন আপনার উপদেষ্টা হতে হবে, তখন আমি উপদেষ্টা হয়েছি। শুধু সেটা না, আমি রিক্সা শ্রমিক সংগঠনের উপদেষ্টা, সেটা কিন্তু পাবলিকলি আসবে না, কারণ হচ্ছে সেটা নিয়ে বিতর্কিত করার সুযোগ নেই। তো শ্রমিক সংগঠন আমার হচ্ছে আমি যে দায়িত্বে আছি, বাংলাদেশের যতগুলো আমাদের দলের উইং হবে, ছাত্র উইং, যুব উইং, শ্রমিক উইং, মহিলা উইং, সকল উইংয়ের দায়িত্ব, উইংগুলোকে সামলানো, গড়ে তোলার দায়িত্ব কিন্তু আমার। তো সেই জায়গা থেকে আমি এগুলার উপদেষ্টা থাকতেই পারি। সেটা নিয়ে এত প্রশ্ন, এত কিছু, বন্দর কন্ট্রোল করা যদি এত সহজ হতো, এগুলো স্বপ্ন আর কি। যদি কখনো যদি হয়ে যায়, সবাইকে দোয়া করতে বলবেন যেন হচ্ছে এটা এরকম যেন একটা ক্যাপাবিলিটি অর্জন করতে পারি, অ্যাবিলিটি অর্জন করতে পারি, যেন হচ্ছে বন্দরগুলো কন্ট্রোল করার মতো। এটা তো একটা রাজনীতির জন্য আমার শক্তিশালী একটা অবস্থান হবে। এজন্য সবার থেকে দোয়া চাই আর কি, যেন হয় সামনের দিকে, এখনো হয়নি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা দেখছি যে আপনি এলাকা কেন্দ্রিক বেশ মুভমেন্ট করছেন, আপনার হাতিয়ায় বড় বড় শোডাউন হয়েছে। এই এলাকা কেন্দ্রিক আপনার মুভমেন্টগুলো নিয়ে একটু জানতে চাই, এবং অনেকেই অনেক ধরনের কথা বলছেন যে হান্নান মাসুদের এত কিভাবে টাকা হলো, এলাকায় কিভাবে এত গাড়ি নিয়ে এত বড় বড় শোডাউন তিনি কিভাবে করছেন।
দেখেন হচ্ছে আমি আপনাকে একটা কথা বলি, আমি তো হাতিয়ায় 5ই আগস্টের আগেও যাতায়াত করতাম, তখন কেউ আমাকে দেখতে আসতো না, আমার সাথে কথা বলতে আসতো না, নামতাম চলে যেতাম বাড়িতে একটা সিএনজি ভাড়া করে। এখন আমি যাওয়ার পরে হাজার হাজার মানুষ আমাকে দেখতে আসে, আমার সাথে কথা বলতে আসে। আমি যেখানে থাকি সেখানে সকাল থেকে রাতের 1টা 2টা পর্যন্ত মানুষজন দেখতে আসে, কথা বলতে আসে, তাদের মনোভাব প্রকাশ করতে আসে। এখন এটা আসাটা তো আমার জন্য মানে আমি এটা আসাটাকে বন্ধ করে দিব? কারণ তারা কিভাবে আসবে, তারা কি বাইকে আসবে না সিএনজিতে আসবে না গাড়িতে আসবে, সেটা তারাই সিদ্ধান্ত নেবে। এই জায়গায় টাকা পয়সার যে কথাটা আসতেছে, এখানে টাকা পয়সার কোথায় প্রয়োজন পড়তেছে আমি আসলে সেভাবে দেখতেছি না, আমার তো সেরকম টাকা পয়সার প্রয়োজন পড়তেছে না। এরপর আমি নিজে একটা গাড়ি দুইবার নিয়েছি, এই গাড়ির ব্যাপারে আমি অনেকবার বলেছি এবং এটা নিয়ে সাংবাদিকরা আপনারাও বিভিন্ন নিউজ করেছেন, গাড়িটা কার সেটা বের করেছেন। এটা একজন ব্যবসায়ীর গাড়ি, যিনি মূলত হচ্ছে একজন জামাতপন্থী ব্যবসায়ীর কথাই বলি, ওনার গাড়ি উনি এটা আমাকে দেন, ভালো জেনেই দেন। আমার হাতিয়ার মানুষ, উনি চান যে হাতিয়াতে আমি যেন রাজনীতিটা করি। এবং সেই জায়গায় আমি তো গেলে যেই বাইকে মানুষ আসে, ইয়েতে আসে, বাইকে চড়ে যাওয়াটা তো রিস্কি সবসময়, আপনারা বুঝেন এখন তার আগের মতো যাতায়াত করা পসিবল না। তো সেই ক্ষেত্রে এই সকল বিষয় নিয়ে বারবার বিতর্ক তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আপনাকে আমি একটা কথা বলবো, আপনি জাকারিয়া ভাইকে যদি আমি বলি যে হচ্ছে ভাই আমার এলাকায় যাব, আমার এখন 20,000 টাকা দরকার, সেই 20,000 টাকা জাকারিয়া ভাই আমাকে নির্বিঘ্নে দিবে। এখন কিন্তু আজ থেকে 5ই আগস্টের আগে যদি আমি ভাইয়ের কাছে বলতাম ভাই আমার 500 টাকা দরকার ভাই, তখন আমাকে সেটাও <laughs> দিত না। এরকমই আমার অন্তত আমার এলাকার 300 প্রবাসী আছেন যারা একটা গ্রুপ করে আমাকে নিয়মিত টাকা পয়সা দিয়ে যাচ্ছেন, তারা চান হাতিয়া থেকে আমি ইলেকশন করে যেন চ্যাম্পিয়ন নির্বাচিত হই। আমার একটা বন্ধুর উদাহরণই দিই, আমার বন্ধু, ওর নাম হচ্ছে সুমন, ও আমার সাথে ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে। ওর সাথে দীর্ঘদিন আমার সাথে যোগাযোগ ছিল না, কখনো ওর কাছে আমি 500 টাকা ধার চাইলেও দিত না। বাট এবার সে আমার অন্য এক বন্ধুর কাছে এই রমজানের সময় সে মোট একবার 20,000 আরেকবার 25,000, মোট রমজানের ঈদের আগে মোট 45,000 টাকা পাঠিয়েছে যে অন্যান্য খরচের জন্য। তো হচ্ছে এখন যদি বলেন যে সে কেন পাঠাচ্ছে, তাকে তো আমি কোনো উপকার করতে পারি না বা কিছু করতে পারি না, বাট সে চাই যে হচ্ছে আমার বন্ধু ইলেকশনে আসুক, নির্বাচন করুক এবং আমি তাকে সাপোর্ট দিয়ে যাই। তো এরকম তো অনেক মানুষ আছে এখন যারা 5ই আগস্টের আগে ছিল না। এখন যদি আপনি আমাকে 5ই আগস্টের আগের মতোই চলতে বলেন তাহলে আসলে এটা অসম্ভব। 5ই আগস্টের আগের মতো চলার মতো তো এখন আর সেই পরিবেশ নেই।